হযরত মখদুম শাহদৌলার মাজার বাংলাদেশের রাজশাহী বিভাগে অবস্থিত একটি প্রাচীন স্থাপনা। এটি মূলত সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার অন্তর্গত একটি প্রাচীন মসজিদ। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতান্ত্রিক স্থাপনা। হযরত মখদুম শাহদৌলার মাজারের পাশেই অবস্থিত আরও দুটি স্থাপনা হচ্ছে শাহজাদপুর দরগা মসজিদ এবং শামসুদ্দিন তারমিজির মাজার। হযরত মখদুম শাহদৌলার মাজারের উপরে বিশাল একটি গম্বুজ রয়েছে। এই গম্বুজটি বিভিন্ন কালার দ্বারা সুসজ্জিত করা। শাহজাদপুর বাজার থেকেও এই উঁচু গম্বুজটি দেখা যায়। ইয়েমেনের শাহজাদা মখদুম শাহদৌলা শহীদ ইয়েমেনি 1192 থেকে 1196 সালের মধ্যে ইয়েমেন থেকে ধর্ম প্রচারার্থে যাত্রা শুরু করে বোখারা শহরে আগমন করেন। বোখারা শহরে জালালউদ্দিন বুখারী এর মাজার শরীফে কিছু সময় অতিবাহিত করে তিনি বাংলার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। বাংলার শাহজাদপুর অঞ্চলে আসেন। তিনি বাংলায় প্রবেশ করে ইসলাম প্রচার শুরু করেন। তিনি ইসলাম প্রচার শুরু করলে তৎকালীন শোভা বিহারের অমুসলিম অধিপতি রাজা বিক্রম কেশরী মখদুম শাহদৌলার আগমনে রাগান্বিত হয়ে তার সৈন্যবাহিনী প্রেরণ করেন, কিন্তু সৈন্যবাহিনী পরাজিত হয়ে ফিরে যায়। রাজা বিক্রম কেশরী বেশ কয়েকবার সৈন্য প্রেরণ করে পরাজিত হয়। ইতিমধ্যে মখদুম শাহদৌলা শাহজাদপুরের পার্শ্ববর্তী অঞ্চলে ইসলাম ধর্ম প্রচার করেন। তার আধ্যাত্মিক শক্তি দ্বারা এই অঞ্চলকে মুসলিম অধ্যুষিত অঞ্চলে পরিণত করেন। শেষ যুদ্ধে মখদুম শাহদৌলা এবং তার বহু সঙ্গী ও অনুসারী যোদ্ধা নিহত হন। এই ধর্মযুদ্ধে তার নিহত হওয়ার কারণে তিনি মখদুম শাহদৌলা শহীদ ইয়েমেনি নামে পরিচিতি লাভ করেন। দরগাপাড়ার এই স্থানটিতে মখদুম শাহদৌলা তার অনুচর এবং উস্তাদ তিরমিজির শামসুদ্দিন তারবিজিকে নিয়ে পাঞ্জেগানা নামাজ আদায় করতেন। ধীরে ধীরে এখানে গড়ে তোলেন জামে মসজিদ। তখনকার এই মসজিদটি মখদুমিয়া জামে মসজিদ হিসেবে পরিচিতি লাভ করে। আর এই মসজিদকে ঘিরেই ইসলাম প্রচারণা চালাতে থাকেন। তখন এই অঞ্চলের সবটুকুই ছিল শোভাবিহারের রাজা বিক্রম কিশোরীর অধীনে। ইসলাম প্রচারে ঈর্ষান্বিত হয়ে রাজা বিক্রম কিশোরী বাধা প্রদান করতে থাকলে সর্বমোট 33 বার মখদুম শাহদৌলার সাথে যুদ্ধ সংঘটিত হয়। প্রথম দুটি যুদ্ধে বিক্রম কিশোরী পরাজিত হলে প্রতিশোধের নেশায় মরিয়া হয়ে ওঠে। পরে গুপ্তচর পাঠিয়ে ওই গুপ্তচর মখদুম শাহদৌলার বিশ্বস্ত সহচরে পরিণত হয়ে একদিন একাকী অবস্থায় আসরের নামাজ পড়ার সময় ধারালো অস্ত্রের সাহায্যে গুপ্তচর দেহ থেকে গর্দান বিচ্ছিন্ন করে হত্যা করেন। পরে তার দ্বিখণ্ডিত মাথা শোভাবিহারের রাজা বিক্রম কিশোরীর নিকট নিয়ে যাওয়া হয়।
সেখানেই মুখ থেকে সুবহান আল্লাহ ধ্বনি উচ্চারিত হতে থাকে। এই অলৌকিক দৃশ্য দেখে শোভাবিহারের রাজা সহ অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। দ্বিখণ্ডিত দেহ এই মসজিদের দক্ষিণ পূর্ব কোণে সমাধি করা হয়। থেমে থাকেনি ইসলাম প্রচারের কাজ। শাহাদতের তামান্নায় উজ্জীবিত হয়ে মখদুম শাহদৌলার অনুচররা অব্যাহত রাখেন প্রচার প্রসারের কাজ। তার উত্তরসূরি ইউসুফ শাহ, শাহ হাবিবুল্লাহ ইয়েমেনি, শাহ বদর, শাহ নুরউদ্দিন ইয়েমেনি এর প্রতিষ্ঠায় দিন দিন ইসলাম ব্যাপকভাবে বিস্তার করে, যার ফলে হিন্দুদের সংখ্যা কমে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। ধীরে ধীরে এ অঞ্চলে ইসলামের বিজয় পতাকা উড্ডয়ন হয়। এজন্য বহু সংখ্যক মুসলমানকে নিহত হতে হয়। দরগাপাড়ার বিভিন্ন স্থানে অসংখ্য নিহতদের কবর রয়েছে। এমনকি এই মসজিদের দক্ষিণ কোণে নিহতদের গণকবর বা গঞ্জে শহীদান রয়েছে। পরে ইসলামের বিজয় নিশ্চিত করে এ অঞ্চলের শাসনভার অর্পিত হয় ইউসুফ শাহের উপর, আর তার নাম অনুসারে এই অঞ্চলকে ইউসুফ শাহ পরগনার অধীনে নিয়ে আসা হয়।
মাজার শরীফ, গঞ্জে গহিদান, গণকবর। মাজার শরীফ পরিদর্শনের নিয়মাবলী দেওয়া হয়েছে, এক নজরে দেখে নেওয়া ভালো। প্রথমে যেটি বলা হয়েছে সেটা, এখানে সিজদা দেওয়া যাবে না। আমরা অনেক মাজারই দেখেছি এটা, অনেকে সিজদা দেয়, এই জন্য সিজদা দেওয়া নিষেধ করা হয়েছে এখানে। এটি হচ্ছে মূল মাজার কমপ্লেক্স মখদুম শাহদৌলা শহীদ ইয়েমেনির। হযরত মখদুম শাহদৌলা শহীদ ইয়েমেনি রহমতুল্লাহ মাজার পাশে আরেকটি ছোট মাজার রয়েছে, সেটা হলো হযরত খাজা নূর রহমতুল্লাহ। হযরত মখদুম শাহদৌলা শহীদ ইয়েমেনি রহমতুল্লাহ এবং হযরত খাজা নূর মামা ভাগ্নে, এজন্য এই মাজারকে অনেকে মামা ভাগ্নে মাজারও বলেন।
এই মাজারটি হচ্ছে হযরত ইউসুফ শাহ ইয়েমেনি রহমতুল্লাহের মাজার। মাজারের পিছন সাইডে রয়েছে বিশাল একটি বটগাছ। এখানে ফুচকা, চটপটি সহ আরও অনেক ধরনের খাবার এখানে পাওয়া যায়। মাজারের প্রাঙ্গণের একদম সাইডে বাঙালি নদীর পাশে বেশ কয়টি দোকান রয়েছে। সাংসারিক জীবন, বাচ্চাদের খেলনা, সবগুলো আইটেম এখানে দেখা যাচ্ছে।
1500 থেকে 1576 খ্রিস্টাব্দে বাংলার মুসলিম সুলতানি আমলে এই মসজিদের নিদর্শন কাজ শুরু হয়। তৎকালীন মুসলিম স্থাপত্য শৈলীর অন্যতম কারুকার্য ব্যবহার করা হয় এই নির্মাণে। 15 গম্বুজ বিশিষ্ট মসজিদের উত্তর দক্ষিণের দৈর্ঘ্য 13.19 মিটার, পূর্ব পশ্চিম প্রস্থ 12.6 মিটার এবং ছাদের উপরিভাগের গম্বুজের ব্যাস 3.8 মিটার। প্রতিটি গম্বুজের মাথায় পিতলের কারুকাজ মণ্ডিত।